বিশ্বব্যাপী যখন কথা হচ্ছে জাতিসংঘের কার্যকারিতা আদৌ আছে কিনা, জাতিসংঘ নামক এই প্রতিষ্ঠানটি আদৌ থাকা উচিত কিনা, জাতিসংঘ ঠুটো জগন্নাথে পরিণত হয়েছে কিনা, সেই আলোচনার মাঝে বাংলাদেশের প্রেক্ষাপটে জাতিসংঘ নিয়ে নানা রকমের আলোচনা হয়েছে। জাতিসংঘের একজন প্রতিনিধির সঙ্গে গতকালকে সেনা প্রধানের বৈঠক আমরা দেখেছি। সাম্প্রতিককালে জাতিসংঘের প্রতিনিধিদের কাছ থেকে আমরা এরকম মন্তব্যও শুনেছি যে তারা ইনক্লুসিভ নির্বাচনের তত্ত্ব থেকে বের হয়ে এসেছে, বের হয়ে এসে তারা এই তত্ত্ব দেওয়ার চেষ্টা করছে যে গ্রহণযোগ্য নির্বাচন আওয়ামী লীগকে ছাড়াও, একটি দলকে ছাড়াও গ্রহণযোগ্য নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন হতে পারে, সেটিকে কিভাবে সরকার আয়োজন করবে সেই ব্যবস্থা, সেই দায়িত্ব সরকারের। এরকম যখন কথাবার্তা বলছে তখন আমরা দেখলাম আবারও জাতিসংঘের ইউটার্ন। এবার জাতিসংঘ ইউটার্ন নিল। এবার জাতিসংঘ থেকে বলা হলো বাংলাদেশের রাজনৈতিক দল নিষিদ্ধের আইনে উদ্বেগ জানাচ্ছে তারা। অর্থাৎ বাংলাদেশে রাজনৈতিক দল নিষিদ্ধের যে আইন করা হয়েছে সেটাতে যেমন উদ্বেগ জানাচ্ছে, তেমনি আবারও ইনক্লুসিভ নির্বাচনের কথা বলল। কি বলছে এখন জাতিসংঘ নতুন করে, সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, politics টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম জাতিসংঘ তার অবস্থান আবার বোধহয় পাল্টালো। সম্প্রতি বাংলাদেশের বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। বিচার শেষ না হওয়া পর্যন্ত এক ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আইন করেই সেটা করা হয়েছে এবং সেটা ব্যাপারেই জাতিসংঘ থেকে এবার এক প্রতিবেদনে বলা হলো যে এটা উদ্বেগজনক, এটা গ্রহণযোগ্য নয়। কি বলল তারা এই ব্যাপারে গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সমকাল শিরোনাম করেছে, বাংলাদেশের রাজনৈতিক দল নিষিদ্ধের আইনে উদ্বেগ জাতিসংঘ মানবাধিকার প্রধানের। অর্থাৎ জাতিসংঘের মানবাধিকার যে প্রধান, তিনি এই উদ্বেগটা জানিয়েছেন একটা রিপোর্ট পেশ করে। সেখানেই যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক এই উদ্বেগটা জানিয়েছেন। সুইজারল্যান্ডের জেনেভায় ৫৯তম মানবাধিকার পরিষদে পেশ করা বার্ষিক প্রতিবেদনে এই উদ্বেগের কথা তিনি জানিয়েছেন। সুইজারল্যান্ডে একটা প্রতিবেদনে তিনি বার্ষিক প্রতিবেদনে এই উদ্বেগ জানিয়েছেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের দপ্তরের বিবৃতিতে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মানবাধিকার পরিস্থিতির উন্নয়নে ভলকার তুর্ক তাদের নানা পদক্ষেপ বিষয়ে তুলে ধরেছেন। সেখানেই বাংলাদেশ প্রসঙ্গে তিনি বলেছেন যে আমি অনুপ্রাণিত বোধ করছি যে অন্তর্বর্তীকালীন সরকার ও রাজনৈতিক দলগুলো সংলাপের মাধ্যমে অগ্রগতি অর্জন করছে।
সংস্কার, অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ তৈরির লক্ষ্যে অর্থবহ এগিয়ে যেতে আমি আহ্বান জানিয়েছি। অর্থাৎ এবার তিনি বলছেন যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করতে হবে, অর্থাৎ সবার অন্তর্ভুক্তি থাকতে হবে। এর আগে জাতিসংঘের অবস্থান কিন্তু আমরা অন্যরকম দেখেছিলাম, তারা বলেছিল যে আওয়ামী লীগকে বাদ দিয়েও কিভাবে গ্রহণযোগ্য নির্বাচন করা যায় সেটা সরকার ব্যবস্থা নিচ্ছে। এবার তারা আবারও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলছে। তারপরেই তিনি বলছেন যে অবশ্য রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধের সুযোগ তৈরি করে সম্প্রতি আইনে পরিবর্তন আনা এবং এ সংক্রান্ত সব কর্মকাণ্ড নিয়ে আমি উদ্বিগ্ন। অর্থাৎ সাম্প্রতিক সময়ে আইনে পরিবর্তন এনে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে সেই ব্যাপারেই তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। বলেছেন এটা সংগঠনের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা ও সমাবেশের স্বাধীনতা সীমিত করবে। অর্থাৎ মানবাধিকার লঙ্ঘন এবং মত প্রকাশের স্বাধীনতা, সংগঠনের স্বাধীনতা, এই স্বাধীনতাকে ক্ষুণ্ণ করবে, এমনটাই তার মত। এর আগে 11ই মে সন্ত্রাসী কার্যক্রমে জড়িত এমন ব্যক্তি বা সত্তা এবং তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করার বিধান যুক্ত করে সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ সংশোধন করা হয়। 2025-এর খসড়া নীতিগতভাবে চূড়ান্ত করার এবং অনুমোদন করে উপদেষ্টা পরিষদ। এই অধ্যাদেশের আলোকে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, ভ্রাতৃপ্রতিম সংগঠন সবার নেতাকর্মীদের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেষ না হওয়া পর্যন্ত তাদের কর্মসূচিতে নিষেধাজ্ঞা জারি করা হয়। সেই নিষেধাজ্ঞা ব্যাপারেই এবার জাতিসংঘ থেকে মানবাধিকারের যিনি প্রধান তিনি উদ্বেগ প্রকাশ করলেন যে এই ঘটনা উদ্বেগজনক, এটা গ্রহণযোগ্য নয়। তার মানে কি জাতিসংঘ আবারও পল্টি খেলো? জাতিসংঘ আবারও ইউটার্ন নিল? জাতিসংঘের অবস্থান কি আবার পরিবর্তন হলো? এই পরিবর্তন যদি হয়ে থাকে, জাতিসংঘ বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সমর্থক, সরকারের পাশে রয়েছে, এরকম কথা নানাভাবে আলোচিত হচ্ছিল। সেই আলোচনার ফাঁক গলিয়ে জাতিসংঘের সঙ্গে সরকার কি এক ধরনের তাহলে ফাটল তৈরি হবে, এক ধরনের দূরত্ব তৈরি হবে? জাতিসংঘকে আবারও বলবে যে সবাইকে নিয়ে নির্বাচন করতে হবে, যখন নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে নানা রকমের কথাবার্তা আমরা দেখছি সেই সময়, তাহলে কি সরকার আরেকবার বিব্রতকর পরিস্থিতিতে পড়তে চলেছে? কি হতে চলেছে? এখন আগামী নির্বাচন পর্যন্ত এরকম প্রতিনিয়ত ঘটনা একবার টার্ন করবে, একবার ইউটার্ন করবে, এমনটাই বোধহয় হতে থাকবে, যেমনটা জাতিসংঘের প্রতিবেদনে আমরা এবার দেখলাম। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত পরিস্থিতি কোন দিকে যাবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।